প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা দেখতেছেন আমি একটি পরিসাধন নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতেছেন BD তান্ত্রিক জগৎ। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আমি ভিডিও ছোট করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, কিন্তু আসলে পারতেছি না। যার কারণ হচ্ছে আপনাদেরকে যদি আমি ভিডিওগুলো সুন্দরভাবে যদি বুঝিয়ে না দিই তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিছুই বুঝবেন না। আর আমার কাছে আপনারা কমেন্ট করতে করতে হয়রান হয়ে যাবেন, কমেন্টের রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করবেন। কিন্তু আমি অনেক সময় দেখা গেছে যে কমেন্টের রিপ্লাই দিতে একটু লেট হয়, তবে দিয়ে থাকি, সেটা ঠিক আছে, কারণ অনেক কাজে ঝামেলাই থাকি, তো এর ভিতরেও আপনাদেরকে সময় করে কমেন্টের রিপ্লাই দিতে হয়। যাই হোক, ভিডিওটা আমি ছোট করার জন্য চেষ্টা করব, কিন্তু যতটুকু ছোট করতে পারি আশা করি ইনশাল্লাহ ছোট করব। আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ছোট করার জন্য চেষ্টা করব আর ছোট করব, তবে আপনাদেরকে বুঝিয়ে না দিলে আপনারা বুঝবেন না। আপনারা দেখতেছেন স্ক্রিনে লেখা আছে পরিসাধন, সারা জীবন সাথে থাকবে, সকল কাজ করে দিবে। খুব সহজ, খুব সহজ, খুব সহজ, তবে একটু সময় নিয়ে করতে হবে। এখানে কিছু জালালি জামালি ফরজ আছে, সেগুলো আপনারা মানতে হবে। আর কিছু জিনিস সংগ্রহ করতে হবে, ওই জিনিসগুলো আপনারা সংগ্রহ করবেন। পরিসাধন করার জন্য সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে এরকম একটি গোলাপ জল, এক প্যাকেট আগরবাতি, আর এরকম সুন্দর একটা সুন্দর সুঘ্রাণের একটি আতর। তো আপনারা কি করবেন, সুন্দর সুঘ্রাণের এই আতর, গোলাপ জল এবং আগরবাতি, এই জিনিসগুলা আপনারা সংগ্রহ করে নেবেন। আর সাথে লাগবে আপনাদের এক গজ পরিমাণ সাদা কাপড়, এক গজ পরিমাণ সাদা কাপড়। এই সাদা কাপড়ের উপরে আপনারা লিখবেন, আমি যেভাবে লিখে দিয়েছি এই জন্য দেখতেছেন আমি লিখে দিয়েছি, লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর লিখবেন ফোরিং কামং, ফোরিং কামং, ফোরিং কামং। এভাবে এভাবে আপনারা তিনবার লিখবেন। তিনবার লিখে ওই কাপড়টা বিছিয়ে আপনারা বসবেন। তবে আগের কথা পরে চলে যাচ্ছে। আগের কথাগুলো হলো আপনি এইভাবে এই জিনিসগুলো সংগ্রহ করবেন, আতর, গোলাপ জল এবং লোবান বাতি, এগুলো সংগ্রহ করে কাপড় সংগ্রহ করবেন। তবে এগুলা আপনি, আমি যে দিনের কথা বলবো ওই দিনে আপনারা জোহরের আগে আগে অর্থাৎ 12টার আগে আগে এগুলো সংগ্রহ করে রাখবেন। সংগ্রহ করে রেখে আপনি রাত্রিবেলা গোসল করবেন। গোসল করে পাক পবিত্র পোশাক পরবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনার নতুন পোশাক হয়, নতুন পোশাক হলে অনেকটা ভালো হয়। তো সেই জন্য আপনি কি করবেন, একটি পায়জামা, একটি পাঞ্জাবি নতুন, যদি সম্ভব হয় নতুন, আর যদি নতুন সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে পুরাতন হলেও সেটা ওয়াশ করে আয়রন করে নেবেন। তো এগুলো আপনি পরিধান করবেন। মাথায় জালিদার একটা টুপি ব্যবহার করবেন। জালিদার একটা টুপি ব্যবহার করে তারপরে আপনি পশ্চিমমুখী হয়ে বসবেন। পশ্চিমমুখী হয়ে বসার আগে আপনার কিছু করণীয় আছে, সেটা হলো রেজালাল গাইবের সালাম। রেজালাল গাইব কোন দিকে আছে সেই দিক নির্ণয় করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, রেজালাল গায়েবের সালামও আমার চ্যানেলে দেওয়া আছে। এগুলা দেখে নেবেন। এগুলা দেখে নিয়ে এগুলা মুখস্থ করে তারপরে রেজালাল গায়েবকে সালাম দিয়ে আপনি পশ্চিমমুখী হয়ে বসবেন। পশ্চিমমুখী হয়ে বসে যে কাপড়টা আপনি কিনেছেন সে কাপড়ের উপরে এই শব্দগুলো লিখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর লিখবেন ফরিং কামং, ফরিং কামং, ফরিং কামং। এই তিনটা জিনিস আপনি লিখবেন। তিনটা জিনিস তিনবার লিখে তারপরে ওই কাপড় বিছিয়ে আপনি ওই কাপড়ের উপরে বসবেন। ওই কাপড়ের উপরে বসে আপনি সুন্দর করে একটি তসবি নেবেন, যে কোনো তসবি হোক, এখানে তসবির কোনো বাধা বিঘ্ন নেই, যে কোনো তসবি হোক একটি তসবি নেবেন। ওই তসবির ভিতরে গুনে গুনে আপনি 1100 বার একটি শব্দ পাঠ করবেন। সেই শব্দটা হলো, সেই শব্দটা আমি আপনাদেরকে বলে দেওয়ার আগেই আপনাদেরকে আমি একটি কথা না বললেই নয়, সেটি হলো যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ কখন যে কোন জিনিস আপনার প্রয়োজন হবে সেটা একমাত্র আল্লাহি তাআলাই ভালো জানে। তো হয়তোবা আপনি আমার ভিডিও থেকে মিস পড়ে যাবেন, এই জন্য আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে আসা বেল বাটনটি অল প্রেস করে দেন, তাহলে আমি যে কোনো সময় নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশনের মাধ্যমে। আপনি সাথে সাথে আমার ভিডিওটি দেখার সুযোগ পাবেন এবং আপনি আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। আপনার ভালো মন্দ দুঃখ সুখ সব কিছু দেখার জন্য আমি চেষ্টা করব। যাই হোক, আপনাদেরকে যে কথাটি আমি বলে দেওয়ার জন্য বলেছিলাম সে কথাটি আমি আপনাদেরকে বলে দেই। সেই কথাটি হচ্ছে ইয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনি এই কাজটি 1100 বার করার আগে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনি 1100 বার ইয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পাঠ করার পরে বলবেন, দোহাই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, দোহাই তোমার আল্লাহ রাসূল। কি বলবেন? দোহাই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, দোহাই তোমার আল্লাহ রাসূল বলে বলবেন হাজির শো, হাজির শো, হাজির শো। এভাবে আপনি তিনবার বলার পরে দেখবেন খুব রূপসী সুন্দর একজন নারী পরী আপনার সামনে হাজির হয়ে গেছে। নারী বলাটা হিসেবে ভুল, কারণ পরী হয়ই নারী, পরী কখনো পুরুষ হয় না। জিন পরী এ দুটা, নারী হয়েছে পরী আর জিন হয়েছে পুরুষ। যাই হোক, তো যখন হাজির হয়ে যাবে তখন আপনি ওনাকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কসম দিয়ে আপনার যা যা বলা তা তা আপনি বলে ওনাকে রাজি খুশি করিয়ে নেবেন। তারপর থেকে উনি আপনাকে বলে দেবে আপনি ওনাকে কিভাবে ডাকতে হবে এবং কখন কখন ডাকতে হবে, কিভাবে ডাকলে উনি আসবে। ওনার কাছ থেকে আপনি নিশানা নিয়ে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।